আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সবকে প্রথম কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জ্ঞাপন করি মহান আল্লাহ রব্বুল আলামিন পরওয়ারদিগার বিনিয়াজ আমাদেরকে সৃষ্টি করেছেন, সারা পৃথিবীকে সৃষ্টি করেছেন, কুল কায়নাতকে সৃষ্টি করেছেন। সেই জন্য আমরা সকলেই আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। যেনাকে সৃষ্টি না করলে সারা পৃথিবী পৃথিবীকে সৃষ্টি করা হতো না। চাঁদ, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র, এমনকি দুনিয়ার মধ্যে একটা বালিকণা পর্যন্ত সৃষ্টি করা হতো না, সেই নবীর ওসিলা করে সৃষ্টি করা হয়েছে। সেই নবীর ওপরে আমরা কৃতজ্ঞতা করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সকলে আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ পবিত্র ঈদ উল ফিতর, সারা বিশ্বব্যাপী ঈদ উল ফিতর উদযাপন হচ্ছে। সেই জন্য আমরা সকলেই ঈদ মুবারক সকলকে জানাচ্ছি, শুভেচ্ছা, ভালোবাসা। এবং এএনপি নিউজ যেই পরিবেশন করছে, এই জন্যে এএনপি নিউজকে আমি শুভেচ্ছা, ভালোবাসা এবং মুবারকবাদ জানাই। যারা এই ভিডিওটা বা এই বক্তব্য শুনছেন, যে সমস্ত দর্শকবৃন্দ, সুধীবৃন্দ, প্রত্যেককে আমি ঈদ মুবারক জানাই। আজ খুশির ঈদ। আমরা সকলেই জানি যে ঈদ মানে খুশি। যে খুশিটা কীভাবে পালন করব সেদিকে আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ঈদ উদযাপন করেছেন, ঈদ পালন করেছেন, সাহাবা একরামরা কিভাবে ঈদ উদযাপন করেছেন, পালন করেছেন, পীর মুর্শিদরা এবং বুজুর্গরা, ওলি আল্লাহরা, আলেম ওলামারা যেভাবে ঈদ উদযাপন করেছেন, পালন করেছেন, সেইভাবে আমাদের ঈদ পালন করা উচিত, কর্তব্য বলে আমি মনে করি। নাহলে দুনিয়ার মধ্যে রেশমি রিওয়াজ এইভাবে যে মানুষ পালন করছে বেশরিয়তিভাবে, অনৈতিকভাবে এবং শরিয়ত বিরোধী যদি কোনো কাজ করে থাকে, সেটা সমর্থন করা যাবে না, সেটা ঈদ বলে গণ্য করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় ঈদের দিনে উনি ঈদের ময়দানে যাচ্ছেন, যেতে যেতে দেখতে পেলেন একটা গরিব বালক রাস্তার ধারে বসে কান্নাকাটি করছে, ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যেতে যেতে এ আওয়াজ শুনতে পেলেন যে কান্নার আওয়াজ। উনি চিন্তা করলেন, আজকে খুশির দিন, আজকের খুশির ঈদ, কে এভাবে কান্নাকাটি করছে? উনি লক্ষ্য করলেন রাস্তার ধারে একটা বালক, একটা বাচ্চা বসে বসে কান্নাকাটি করছে। কাছে যে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বালক, ছেলে তোমার কি হয়েছে? তুমি আজকে এই খুশির দিন, সকলে খুশির ঈদ মানাচ্ছে, আর তুমি এইভাবে রাস্তা ধরে কান্নাকাটি করছো, ধুলাবালি মেখে, এ কীরকম হচ্ছে? এটা ঠিক হচ্ছে না। আজকে খুশির ঈদ, তুমি তো খুশির ঈদ মানাবে। এই কথা সঙ্গে সঙ্গে শোনার সঙ্গে সঙ্গে সে বালকটা আরও বেশি ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে আরম্ভ করলো। তো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে যেয়ে তার ধুলোবালি মুছিয়ে দিয়ে কোলে তুলে নিলেন। তখন তোমার কি হয়েছে, তোমার কি কষ্ট হচ্ছে, তোমার কি অসুবিধা হয়েছে, কেন তুমি এরকম করছো? তখন এই সেই বালকটা বলতে লাগলো, আমার এই দুঃখের কথা কাকে বলবো যে আপনি আজ আমার এই খোঁজ নিচ্ছেন, কত মানুষ এই রাস্তা দিয়ে চলে গেছে, আমার কথা জিজ্ঞেস করে না, আপনি কি মহান ব্যক্তি, আমার কাছ থেকে এভাবে খোঁজ নিচ্ছে, আপনি কি মহান, আপনি হয়তো আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মনে হচ্ছে। বলে হ্যাঁ, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কী খবর বলো? এক জিহাদের ময়দানে আমার আব্বা জান ইন্তেকাল করেছেন, সেই জন্য আমরা খুব গরিব, আমার কাপড় কেনার পয়সা নাই, খাওয়া দাওয়ার করার মতন আমার সামর্থ্য নাই, বাড়িতে খুব অসুবিধে চলছে, সেই জন্য আমি এই রাস্তার ধারে এরমভাবে কান্নাকাটি করছি। এই বক্তব্য শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু কেঁদে ফেললেন, চোখ দিয়ে পানি এসে গেল। সে বাচ্চাটাকে কোলে করে নিয়ে বাড়িতে এলেন, এসে বললেন, ও আয়েশা রাদিয়াল্লাহু আনহু, দেখো কাকে এনেছি, একটা বাচ্চাকে এনেছি, তুমি এই বাচ্চাটাকে একটুখানি ভালো করে গোসল করে দাও, একটু ভালো কাপড় পরিয়ে দাও, আতর মাখিয়ে দাও, সুরমা লাগিয়ে দাও, একে আমি ঈদের ময়দানে নিয়ে যাব। সঙ্গে সঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু আনহু সেই বাচ্চাটাকে গোসল দিয়ে দিলেন, সুরমা লাগিয়ে দিলেন, আতর লাগিয়ে আতর পরিয়ে দিলেন, নতুন কাপড় ছিল হাসান হোসেনের, সে সুন্দর কাপড় পরিয়ে দিলেন। পরিয়ে দিয়ে কোলে করে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যদি তোমার পিতা হয়, আব্বা হয়, তুমি কি খুশি হবে না? আয়েশা রাদিয়াল্লাহু আনহু যদি তোমার আম্মা জান হয়, তুমি কি খুশি হবে না? মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু যদি তোমার বুবা হয়, তোমার যদি আপা হয়, তোমার যদি বোন হয়, তুমি কি খুশি হবে না?
তখন বাচ্চাটা ফিক করে হেসে বললেন, এর চেয়ে আমার সৌভাগ্য কী হতে পারে? তার মনে মনে কী আনন্দ, কী খুশি। সেই খুশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে খুব আনন্দ পেলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু খুব খুশি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী প্রিয় রসুল, তিনিও দেখে খুব খুশি, বাচ্চাও খুব খুশি। তাকে কিছু সিমই খাইয়ে দিল, খাওয়া দেওয়ার পরে ছেলেটা খুব খুশি হলো, ঈদ মুবারক ঈদ মুবারক বলতে বলতে ঈদের ময়দানে চলে গেল। এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিবদের পাশে, এতিমদের পাশে এইভাবে উনি সেবা করেছেন, তেনাদের ভালোবাসা দিয়েছেন, ঈদ মুবারক পালন করেছেন। এইভাবে যদি আমরা ঈদ মুবারক পালন করতে পারি, আশা করি প্রত্যেক মুমিন মুসলমানের দায়িত্ব মুসলমানের দায়িত্ব কর্তব্য হচ্ছে এইভাবে ঈদ পালন করা, তার পড়োশিকে, পাড়া প্রতিবেশীকে দেখা, গরিব দুঃখীকে দেখা, আত্মীয় স্বজনকে দেখা, তার খবর নেওয়া, এইটা হচ্ছে ঈদ মুবারক, এইটা হচ্ছে খুশি। নাহলে পাড়ায় পাড়ায় এরকম প্যান্ডেল করব, যত শয়তানির কাজ করব, শরীয়ত বিরোধী কাজ করব, অন্যায় কাজ করব, এবং এর কোনো নীতি নির্ধারণ নাই, শরীয়তের সঙ্গে কোনো সম্পর্ক নাই, এইভাবে আমরা যদি করতে থাকি ঈদ পালন হবে না। ঈদের যত বিপরীত কাজগুলো হবে, শয়তানি কাজগুলো হবে। এইদিকে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ঈদ মুবারক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন আমরা যদি সেভাবে করতে পারি, এই খুশি সার্থকতা হবে এবং ঈদ মুবারক উদযাপন করা আমাদের কামিয়াবি হবে। সকল বলে আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, একটা বড় পীর সাহেবের আপনাদের সামনে একটু বক্তব্য রাখি, দীর্ঘায়িত হলেও আপনি একটু মন দিয়ে এই বক্তব্য শুনবেন যে ঈদ কী জিনিস, তেনারা কী করে গেছেন, আমরা কী ঈদ করছি, একটু আমাদের জানা দরকার, শেখা দরকার, একটু একটু আমাদের গ্রহণযোগ্য হওয়া দরকার আছে। তাই তাই আমরা প্রত্যেককে এইভাবে চিন্তাভাবনা যদি নিই, ঈদটা আমাদের কাছে খুশির ঈদ হবে। ঈদ মানে খুশি ঠিকই, খুশিটা শরীয়ত অনুযায়ী এবং আল্লাহর বিধান অনুযায়ী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরীয়ত দিয়ে গেছে সেইভাবেই করতে পারি, তবেই তো ঈদ মুবারক। বড় পীর সাহেব রহমতুল্লাহ আলাইহে তিনি এক মাস রোজা রেখেছেন, হুজরা মোবারকে এতেকাফ বসেছিলেন। তারপরে ঈদের চাঁদ উঠেছে, তারপর দিনে ঈদ হবে। তো ঈদের দিনে ফজরের পরে হুজরা মোবারক তেন বড় পীর সাহেব বেরোচ্ছেন না, ঈদের টাইম হয়ে গেছে। এবার সকলেই মুরিদ মুতাকিদিন মানুষেরা হাজির হয়েছেন, ভক্তরা এসেছেন যে হুজুর বেরোচ্ছেন না কেন? আমাদের বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী উনি হুজরা মোবারক থেকে বাড়ি থেকে বেরোচ্ছে না কেন? সবাই চিন্তায় পড়ে গেছে, উনি কি অসুস্থ হলেন? দেখেন না ঠুকঠুক করছে, ঘর খোলার চেষ্টা করছে, খিল দিয়ে আছে। এমন সময় ভক্ত মুরিদরা অনেক ডাকাডাকি পরে উনি দরজা খুলে বেরিয়ে এলেন। এসে দেখছেন সবাই দেখছে যে চোখটা লাল হয়ে গেছে, টপ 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 করে চোখের পানি বেরিয়ে গড়িয়ে যাচ্ছে। তখন সব ভক্তরা বলছেন, হুজুর কি ব্যাপার, আজকে খুশির ঈদ, সকালে খুশি ঈদ মানাবে, আর আজকে আপনি সকালে এরকম ঈদের সময় ঈদের দিনে চোখের পানি ফেলছেন, চোখ লাল হয়ে গেছে, কি ব্যাপার একটু বলুন। বলছে আমি এক মাস ধরে রোজা রাখলাম, এতেকাফ করলাম, তাহাজ্জুদে নামাজ পড়লাম, অনেক ইবাদত করলাম, কোরআন শরীফ তেলাওয়াত করলাম, তসবিহ তেলাওয়াত করলাম, অনেক কিছু আমল করেছি। এই আমল যদি আল্লাহর কাছে কবুল যদি না হয়, আমার জন্য কি ঈদ, কি খুশি। সেই জন্য আমি এই চিন্তা করে ফজর পরে আমি এই চিন্তা করছিলাম, করতে করতে আমার চোখ দিয়ে পানি বেরিয়ে যাচ্ছে, আমার চোখ লাল হয়ে যাচ্ছে। আমার যদি গোনা যদি না মাফ হয়, আল্লাহর কাছে আমি কী কৈফিয়ত দেবো, আল্লাহর কাছে আমি কী বলবো? তাই আমার একটুখানি বেরোতে বিলম্ব হলো, দেরি হয়ে গেছে, আমাকে ক্ষমা করবে। সঙ্গে সঙ্গে সব মুরিদরাও কাঁদতে লাগলেন, অঝোর নয়নে কেঁদে কেঁদে হুজুরকে নিয়ে ঈদ মোবারক করতে নিয়ে গেলেন। হুজুর যে ঈদের নামাজ পড়ালেন, পড়িয়ে দিয়ে বক্তব্য রাখলেন, দোয়া করলেন। তো চিন্তা করে দেখুন, যিনি বড় পীর সাহেব, পীর সাহেবদের বড়, তিনার নিচে যত পীর সাহেব আছেন, বুজুর্গ আছেন, তিনি হচ্ছে বড় পীর সাহেব বলে আখ্যায়িত করা হয়েছে। তিনার অবস্থা দেখুন, ঈদের দিনে তিনি কি মানে তেনার অবস্থাটা কী দেখুন, খুশির ঈদ তেনার, তিনি কান্নাকাটি করছে। আর আমরা শরীয়তকে আমরা মানি না, আমরা ঠিকমতো রোজা রাখি না, ঠিকমতো নামাজ পড়ি না, ঠিক মতন আমরা আমল করি না। আর ঈদের দিন হলে আমরা কি না করি, নানা রকম প্যান্ডেল লাইটিং বিভিন্নভাবে হইচই করে আমরা ঈদ পালন করি। এটা চিন্তা করার দরকার আছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী কীভাবে ঈদ করে গেছেন, সাহাবারা কীভাবে ঈদ করে গেছেন, আমাদের বুজুর্গরা কীভাবে ঈদ করে গেছেন, আমাদের দাদা হুজুর কীভাবে ঈদ করে গেছেন, আমরা সেইভাবে ঈদ করব। এইভাবে যদি আমরা ঈদ করতে পারি, সেই ঈদের দিন ঈদটা আমরা সার্থকতা হবে, কামিয়াবি হবে, সুখবর হবে, ঈদ মুবারক বলে আমরা উদযাপন করতে পারবো। এইটি আমার বক্তব্য রাখলাম। আপনারা সকলে ঈদের দিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেক
হাসো, হেসে হেসে।
হ্যাঁ, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মুবারককে আপনারা পালন করুন, যেন অন্য কোনো বিধর্মীদের আশেপাশে আমাদের অনেক অমুসলিম আছে, তাদের সঙ্গে গলায় গলায় মিলে এবং ভালোবাসার সঙ্গে পাড়া প্রতিবেশীর সঙ্গে আত্মীয় সঙ্গে মিল মহব্বত রেখে আমরা যদি ঈদের খুশি পালন করতে পারি, এইটাই কামিয়াবি হবে, এটাই খুশির ঈদ হবে। আমার এই বক্তব্য আপনার কাছে পাঠালাম, আপনাদেরকে জানালাম, আপনারা সকলে পালন করার চেষ্টা করবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা মানবেন, আমরা সকলে ইনশাল্লাহ মানার চেষ্টা করব। আমি এখানেই বক্তব্য শেষ করলাম। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।